মুন্সিগঞ্জের গজারিয়ায় অস্থায়ী পুলিশ ক্যাম্পে হামলার ঘটনায় জড়িত আন্তজেলা ডাকাত সদস্য কাবিলকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাত 2টার দিকে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার নাসিরাকান্দি থেকে গোপন সংবাদের ভিত্তিতে সহকারী পুলিশ সুপার জাবির হুসনাইন সানিব সহ সঙ্গীয় ফোর্স অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। কাবিল মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার দক্ষিণ জালালপুর গ্রামের খোরশেদ মাঝির ছেলে। পুলিশ জানায়, কাবিল আন্তজেলা ডাকাত দলের একজন সক্রিয় সদস্য। মুন্সিগঞ্জ ও চাঁদপুর মেঘনা নদীতে ডাকাতি ও চোরাচালান সহ নানান অপরাধের সঙ্গে জড়িত। কাবিল ডাকাত হত্যা, ডাকাতি, চাঁদাবাজি, অস্ত্র ও মাদক সহ 2 ডজনের অধিক মামলার আসামি। কাবিল ডাকাত লুট হওয়া পুলিশের অস্ত্রের তথ্য জানে, যা দিয়ে গত 25 আগস্টে গোয়াগাছিয়ার অস্থায়ী পুলিশ ক্যাম্পে হামলা করা হয়। কাবিলকে একটি ঝুঁকিপূর্ণ অভিযান চালিয়ে কৌশলে গ্রেপ্তার করা হয়েছে। সে 5টি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি। আটকের সময় ডাকাত কাবিলের দেহ তল্লাশি করে 25,800 টাকা, 3টি স্বর্ণের আংটি ও 2টি মোবাইল জব্দ করা হয়েছে। রাত 1টা 20 মিনিটে মতলব উত্তর থানার হেফাজতে কোর্টে প্রেরণ করা হয়।